ফারে ম্যাম, সেদিনকে আমি আব্বুকে বলি, আব্বু খুবই তো কইছিল আমি দুই সাবজেক্টে ফেল করবো। আব্বু কয়, তুই দুই সাবজেক্টে ফেল করো নাই, তাহলে তোর রেজাল্ট কি? পাঁচ সাবজেক্টে ফেল করছি। রনি চাচু, সেদিনকে একটা মেয়ে কান্না করতেছিল, দেখতে খুব কিউট লাগতেছিল। তারপর তার নাক থেকে একটা বেলুন বেড়ে ফুটে গেল। বিশ্বাস করেন মনটা ভেঙে গেল। তুষার স্যার, কয়েক মাস আগের একটা ঘটনা বলি। তা আমার এক আত্মীয়কে আমি জিজ্ঞেস করলাম, কাকিমা তোমার জামাই কি করে? সে মারাত্মক ভাব নিয়ে বলল, বাইরে থাকে। আমিও তার থেকে বেশি ভাব নিয়ে বললাম, এই শীতে বাইরে থাকে কেন, ঘরে থেকে দাও না।